এই মন্ত্রটি 700 বার পড়লে একটি লাল পরি হাজির হবে। আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন এই ছোট মন্ত্রটি গুনে গুনে 700 বার পড়বেন। তো বিস্তারিত আলোচনা করতেছি এই ভিডিওতে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। লাল পরি হাজির করার মন্ত্র, এই ছোট মন্ত্র দিয়ে আপনি লাল পরি হাজির করতে পারবেন, লাল পরি বশ করতে পারবেন। মানে এই মন্ত্র দিয়ে যেই পরিটাকে ডাকবেন এবং কি যেই পরিটাকে বশ করবেন, যেই পরিটাকে হাজির করবেন, সেই পরির নাম হলো লাল পরি। তো এই লাল পরির পরনে থাকবে মানে পোশাকটা থাকবে লাল, ঠিক আছে? ওনার শরীরে থাকবে লাল রেশমি কাপড়। আপনার সামনে লাল রেশমি কাপড় পরে হাজির হবে। তবে এই আমলটা 100% কার্যকারী। ওই পরী আপনার কথা শুনবে, আপনার বশতা স্বীকার করবে, আপনি যা বলবেন তাই করবে, যেখানে যেই কাজ করতে বলবেন সেই কাজ করবে, যেখানে পাঠাবেন সেখানেই যাবে। তো এই আমলটা 100% কার্যকারী এবং কি পরীক্ষিত, ঠিক আছে? আর এই মন্ত্রটা দেওয়া হয়েছে যেই লজ্জাতুন নেশাটা বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে? আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে একটি লজ্জাতুন নেশা ছিল, সেটা কিন্তু এখন নাই, এখন বিলুপ্ত হয়ে গেছে। সেই লজ্জাতুন নেশা থেকে কিন্তু এই লাল পরি সাধনাটা সংগ্রহ করা হয়েছে। এটা কিন্তু সাধারণ কোনো মন্ত্র নয়। মন্ত্রটা ছোট কিন্তু কাজ খুব খতরনাক। ছোট মন্ত্র বলে অবহেলা করে ফেলে যাবেন না, এবং কি ছোট মন্ত্র বলে অবহেলা করে উল্টাপুল্টা কাজ করবেন না। আমি এই ভিডিওতে যে নিয়মকানুন বলবো, এই নিয়মকানুন মেনে কাজ করার চেষ্টা করবেন, কারণ এটা আগুনের মতো কাজ করে, উল্টা ফুলটা হইলে আপনার ক্ষতি হবে। তাই আমি যেভাবে বলি এভাবে করার চেষ্টা করবেন। তবে আমি প্রথমেই আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে রাখি, এই চ্যানেলের এবং কি এই বিদ্যাটা যারা করতে চান, ঠিক আছে, গুরুর অনুমতি নিয়ে করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি আগে মন্ত্রটা বলতেছি, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত। কারণ নিয়ম কারণ জানলে হবে না, গোপন ভেদ জানতে হবে। গোপন ভেদ কি বিস্তারিত A to Z সবকিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, মন্ত্র শোনেন, আমি মন্ত্র বলতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে শুনতে থাকুন। মন্ত্র হলো সার খাত মাত বার আস্তাম দয়ারাত লাল পরি হাজির শাও সলেমান বাদশা কি দোহাই, ঠিক আছে? মন্ত্র আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগে শুনুন, ঠিক আছে? চার খাত মাত বার আস্তাম, ঠিক আছে, বার আস্তাম দায়ারাত লাল পরি হাজির শাহ সলেমান বাদশাহ কি দোহাই। তো যাই হোক, আপনারা প্রথমে আগে এই মন্ত্রটি করকরা মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? এই মন্ত্রটি করকরা মুখস্থ করবেন। তো মুখস্থ করবেন কিভাবে আমি বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, ঠিক আছে? আপনারা শনি মঙ্গলবার রাত 12টার পরে, শনি মঙ্গলবার রাত 12টার পরে উত্তর দিকে মুখ করে বসবেন, ঠিক আছে? উত্তর দিকে, মানে শনি মঙ্গলবার রাত 12টার পরে উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটা আপনারা মানে করকরে মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? মানে কতবার পড়বেন ওইটা বলা বাহুল্য না, মানে করকরা মুখস্থ করে ফেলবেন এই মন্ত্রটা, ঠিক আছে? মুখস্থ করলে এই মন্ত্র শক্তি ফিরে আসবে। তারপর যখন আপনি পরিটাকে হাজির করবেন, পরিটাকে মনে করেন ডাকবেন বা পরিটার আমল শুরু করবেন, তখন কি করবেন? তখন আপনারা অপেক্ষা করবেন চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে। তো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারের কথা কেন বলতেছি বারবার, আমি প্রতি ভিডিওতে একই কথা বলতেছি কেন? এই জন্য বলতেছি কারণ ওই সময়ে মানে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে এসব জিন পরীর সাধনা আমল শুরু করলে একটু ভালো ফলাফল পাওয়া যায়, এবং কি এসবগুলোর নিয়মই কিন্তু ওই সময় করতে হয়, ঠিক আছে? ওই সময় করলে একটু ভালো হয়, ঠিক আছে? তো এই চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে আপনি এই সাধনটা শুরু করবেন, ঠিক আছে? তো কি করবেন আমি বলি শোনেন। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত 12টার পরে আপনারা উত্তর দিকে মুখ করে একটা আসন করবেন, ঠিক আছে? মানে উত্তর দিকে মুখ করে একটি আসন করবেন। আসন করে আপনারা এই যে মন্ত্রটা আমি বলছিলাম এই মন্ত্রটা গুনে গুনে 7 শতবার পড়বেন, ঠিক আছে? একে একে গুনে গুনে এই মন্ত্রটা 7 শতবার পড়বেন, ঠিক আছে? তো এই মিলে একাধারে 7 দিন এই আমলটা করতে হবে, ঠিক আছে? প্রতিদিন 7 শতবার করে একটানা 7 দিন আপনারা এই আমলটা করতে হবে। তো কি করতে হবে? এই আমলটা করার ক্ষেত্রে করলে একটি লাল পরি হাজির হবে, এবং কি আপনারা আসন কি রাখবেন, আপনারা আসনের যে কাপড়টা বিছাবেন এমনকি যেটা দিয়ে আসন করবেন সেটা হতে হবে লাল শালু কাপড়, ঠিক আছে? লাল শালু কাপড় হতে হবে, এবং কি আপনার পরনে থাকতে হবে সেলাই ছাড়া লাল শালু কাপড়। এবং কি মন্ত্র জপ করবেন যে যে মানে গুনে গুনে 700 জপ করবেন, ওই গন্থ হবে কি দিয়ে, মানে রুদ্রাক্ষের মালা আছে, রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে মানে এই মন্ত্রগুলো পড়তে হবে, ঠিক আছে? এক কথায় মানে ওই যে হিসাব রাখবেন, ঠিক আছে? মানে রুদ্রাক্ষের মালা দিয়ে আপনারা মন্ত্রগুলো হিসাব রাখতে হবে। 700 বার পড়বেন, এই মিলে 7 দিন করবেন, 7 দিনের ভিতরে লাল পরি হাজির হয়ে যাবে। তো আপনারা লাস্টের দিন, হ্যাঁ, মানে একদিন দুই দিন তিন দিন চার দিন 5 দিন তো শেষ, বা 6 দিন শেষ হয়েছে, লাস্টে যেদিন 7 দিন আসবে ওই 7 দিনের আগের দিন একটা লাল গোলাপ ফুল সংগ্রহ করবেন, ঠিক আছে? একটা লাল গোলাপ ফুল এক দামে যেখান থেকে হোক কিনে আপনার আসনের সামনে রাখবেন, হ্যাঁ। যখন পরিটা হাজির হবে তখন আপনার আসনের সামনে যে গোলাপ ফুলটা রেখেছেন সেই গোলাপ ফুলটা ওই পরির হাতে দিবেন। সেই পরির হাতে দিলে সেই গোলাপ ফুলের ঘ্রাণ নিয়ে বলবে যে আমি তোমার কার্যকলাপে মুগ্ধ হয়েছি, বলো তুমি আমার কাছে কি চাও বা আমাকে কেন ডেকেছো। তখন আপনি আপনার মনে বাঞ্ছনা বলবেন যে আমি তোমাকে ডেকেছি তোমার মাধ্যমে, মানে আমি তোমাকে ডেকেছি এই জন্য যাতে তুমি আমার সাথে সবসময় থাকো, তুমি আমি মিলে বিভিন্ন মানুষের সেবা করব, মানুষের আপদ বিপদে আমরা দুজন একসাথে মানুষকে সাহায্য করব, মানুষের সেবা করব, তুমি আমাকে মাঝে মধ্যে একটু হেল্প করবে, আমার কোনো কিছু প্রয়োজন হইলে বা কোথায় যেতে হলে যাইবা, আমার কিছু দরকার হইলে তুমি আমাকে এনে দিবা, বা আমার সাথে এক কথায় থাকবা, আমার কথা শুনবা, এসব বিষয় মানে আপনার মনে বাঞ্ছনা আপনি বলবেন, ঠিক আছে?
বলার পরে ওই পরীটা রাজি হয়ে যাবে, ঠিক আছে? যখন রাজি হয়ে যাবে তখন আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নিজে বলবো যে হ্যাঁ ঠিক আছে, তো তুমি যা বলবো তাই হবে, তো আমি এখন যাই। তখন সে যাওয়ার আগে আবার কথা আছে, সে যাওয়ার আগে বলবেন যে আমি তোমাকে কোন নাম ধরে ডাকলে তুমি হাজির হবা, ঠিক আছে? এটা জেনে নেবেন। সে যদি বলে যে আমার নাম এই লাল পরি বা কিছু, সে বলে দিবে। এমনি তো লাল পরি বলে ডাকলে হাজির হবেই। তারপর তার থেকে তার আসল নামটা জেনে নেবেন, ঠিক আছে? তার থেকে তার আসল নামটা জেনে নিলে আপনি যে কোনো সময় স্মরণ করার সাথে সাথে আপনার সামনে ওই লাল পরিটা হাজির হয়ে যাবে, ঠিক আছে? তবে এই মন্ত্রটা নিয়েছি আমি যে লজ্জাতুন্নেছা যেটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, সেই লজ্জাতুন্নেছা কিতাব থেকে। তবে এই বিদ্যাটা আমি নিজে করি নাই, তবে এটা বই থেকে সংগ্রহ করা হয়েছে। তাই বলতেছি যাদের গুরু আছে তারা এই কাজটা করার চেষ্টা করবেন, যাদের গুরু নেই তারা এই কাজটা করতে যাবেন না। আর উল্টা ফুলটা যদি কাজ করে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি সুফিয়ান কবিরাজ এবং কি আমার এই চ্যানেলের কর্তৃপক্ষ এবং কি আমার চ্যানেল দায়ী থাকিব না। তাই গুরু অনুমতি নিয়ে করার চেষ্টা করবেন, যাদের গুরু নেই তারা এটা করতে যাবেন না। গুরুর অনুমতি ছাড়া এই পরিটা হাজির করতে যাবেন না। গুরু অনুমতি ছাড়া হাজির করে যদি কোনো ব্যাঘাত ঘটে বা কোনো ভুল বৃত্ত হয়ে যদি কোনো ব্যাঘাত ঘটে, মন্ত্র উল্টো প্রক্রিয়া কাজ হয়, তাহলে কিন্তু আমি সুফিয়ান কবিরাজ এমনকি আমার চ্যানেলের কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। তাই গুরু অনুমতি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ এটা সাধারণ কোনো মন্ত্র না, এটা লজ্জাতুন্নেছা বই থেকে দেওয়া হয়েছে, লাল পরি সাধনা মন্ত্র। তো যাই হোক, ভিডিওতে একটি লাইক দেন, যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেল করে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। যারা করতেছেন ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আসসালামু।